আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে ভিডিওতে চলে আসলাম যে নড়াইলে একটা ডেলিভারিতে কালিয়া যাবে মালটা। তা আমি নড়াইল ব্রিজ ক্রস করে মালটা দিয়ে আসছি। তো এটা আমাদের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1.5 মাস বয়সী বাচ্চা। আর এখান থেকে আমরা ভাইয়ের জন্য 1.5 মাসের বাচ্চাগুলো ধরে নিয়ে যাব। তো আমি যাচ্ছি আসলে বিকালবেলা বৃষ্টি হচ্ছে তো। তো দেখেন, যাই হোক আমরা মালগুলো ট্রে করছি। 10 ট্রে মাল হচ্ছে, প্রত্যেকটা থেকে আপনার 10 পিস করে মাল আছে পার ট্রেতে। এখানে 85 পিস ফিমেল আছে এবং 15 পিস মোরগ আছে। 10 পিস মুরগির বাচ্চা এবং 15 পিস মোরগের বাচ্চা। এই টোটাল হচ্ছে 15 পিস আর আছে 85 পিস মুরগির বাচ্চা, 100 পিস টোটাল। তো এই যে আমি আসলে চলেও আসছি, হ্যাঁ, যাই হোক যেহেতু সবসময় ভিডিও করা হয় না, এখানটা যারা নড়াইল থাকেন তারা অবশ্যই দেখলে চিনতে পারবেন। হ্যাঁ, আমি যে ব্রিজ শেষে ভাই এখানে দাঁড়ায় ছিল, যে এখানেই আসলে ভাইকে এই যে এখানে এই মুহূর্তটাতে। তো যাক, আমার বাইক থেকে আমি নামাইছি, আমি বাইরের বাইকে বাঁধার জন্য রেডি করতেছি। তো আমাদের কাছে আপনারা এই মুহূর্তে দেশি মুরগি পাবেন, মিশরি ফাউমি পাবেন, টাইগার পাবেন, কাদারনাক পাবেন এবং হাইব্রিড গলা শিলাটা পাবেন। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আমরা যদি যশোরের ভিতরে হয় আমরা যেয়ে দিয়ে আসার চেষ্টা করি, আর যদি কেউ আসতে চান খামারে এসে নিতে পারবেন। এটা হচ্ছে কিন্তু ভাইয়ের বাইক, হ্যাঁ ভাইয়ের বাইক আমি সুন্দর করে বাইক দিতেছি, যেহেতু ভাই বাইকে করে নিয়ে যাবে, উনি যাবে কালিয়া, এখান থেকে প্রায় 14 কিলোমিটার দূরে। তা আপনারা যারা যারা দূরে থেকে নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের পেমেন্টটা আগে করতে হবে, আর যারা আপনারা এসে নেবেন তারা পেমেন্ট করে নিতে পারবেন, বা আমরা যদি যাই সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো আমি আপনাদের ভাইয়ের ওইটা পিকচার দেখাচ্ছি। হ্যাঁ, আসলে এই ভাই নিতে আসছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।